একাত্তরের দালালদের যেমনি বিচার হবে, চব্বিশের দালালদের ওইভাবে বিচার হবে বাংলাদেশে। আপনারা বলেন বিচার হওয়া উচিত কিনা?
উচিত।
এই দালাল কেউ আছে বুদ্ধিজীবীর সুরতে, এই দালাল কেউ আছে শিক্ষকের সুরতে, এই দালালদের কেউ আছে আপনার বিভিন্ন পেশাজীবীর সুরতে, এই দালালদের কেউ আছে পীরের সুরতে, এই দালালদের কেউ আছে আলেমের সুরতে।
ঠিক ঠিক
এদের সকলের বিচার না হলে বাংলাদেশ দিল্লির আগ্রাসন থেকে বাঁচবে না।
ঠিক।
কুলিল্লাহুম্মা এটা নাজিল হইছে ও জালিমর পক্ষে দলিল দেওয়ার লাগি। জগ বদনা খেতলি লইয়া স্বৈরাচারর গিয়া ফাও দোয়াইছন মাতুন না। বিগত গভর্নমেন্টে শিক্ষা ব্যবস্থারে খই লইয়া গেছিল, আপনারা খোয়া লাগবো না আর জানেন তো হলে।
জি
মাদ্রাসার সিলেবাস ওই সময় বাখরি দেখেন যেন আমি নিজের চৌকে দেখছি, বান্দর তাকি মানুষ ও থিওরি মাদ্রাসার সিলেবাসও দিছে।
জি
এর বাদে দুর্গা পূজা, কালী পূজা, সরস্বতী পূজা, এটা সবটা মাদ্রাসার সিলেবাসও হারাইছে না নেই।
জি জি
মুসলমানের বাচ্চান যেখানেও দিলাম এরা আমরা শিরিক বেদাত থাকি বাঁচাইতো, হগুন্তরে মুশরিক বানাইবার শিক্ষা সে উঠু শব্দ করতে পারছেন না। ও সিলেবাস যারা কায়েম করছে তারার সংসদ দাঁড়াইয়া আমরা দেশের এক মেসাবে কইরা বিগত বায়ান্ন বৎসরও শেখ হাসিনা লাখান ইসলামী শিক্ষার এত খেদমত আর কেউ করছেন না কইয়া টেবুলও তাবাইরা, অবশ্য খালি তাইনও তাবাইছেন, আর এখন দেখেন যেন ভিডিও আছে সেও আর তাবাইছে না। হেরা কইছে যে ধাক্কা খাওরা ইটা কয় কিতাবে, আমরা ইসলামী শিক্ষার বারোটা বাজাইলাম, এগিয়ে কয় বায়ান্ন বছরের ভিতরে বলে অতখান কেউ করছে না।
না
হাসা অতখান করছে না মানে ধ্বংস করার ক্ষেত্রে অতখান কেউ চিন্তা করুকা।
করছে না,
এরা আবার ফিরা কি দাবি করে, ইলাখান তেহত্তর ফিরকার ফির থাকলে এরা ঈসা আলাইহিস সালামের পক্ষে থাকবো না বিরুদ্ধে যাইব?
বিরোধী।
আরে ভাই, এই সময় তেহত্তর ফিরকার, বাহাত্তর ফিরকার, একাত্তর ফিরকার সব ফির মিলিয়া ফতোয়া দিছেন বলে বেটাইন ঈসায় যে দাওয়াত দিরা, ই দাওয়াত যদি কন্টিনিউ থাকে আমরা খেউরুর ফিরা কি থাকতো না, তাইলে ফরে না থাকতো, আগে মুসলক বাঁচাও, আগে ঈসারে ধরো। সারাই মিলিয়া ইতিহাস পড়ে দেখবেন সবাই মিলিয়া ফতোয়া দিছেন এই বন্ড নবী। তে বন্ড নবীতে কিতাব বলে আল্লাহর কিতাব লেখা আছে বন্ড নবীর শাস্তি দেও মৃত্যুদণ্ড, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এরা এখনো আছে, আছে কি নাই? আছে। তেইশ সালের কথা কইয়া কিছু মেসা বহল যখন দিনের বুট রাইত হয়ে গেল, মাতুই না ইলা মজা পাইছেন বাংলাদেশের মাইনসে আকি টিকটক করছেন, কৌতুক করছেন, মাতিছেন, দল মত নির্বিশেষে হলে কইছেন বা ইটা বুট তো আর জীবনে দেখছি না রেব, এটা এটা ডিজিটাল বুট হয়ে গেছে, দিনের বুট রাইত হইছে, হগলে ফুর্তি করছেন না নি?
জি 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 রাইট। জি
আচ্ছা, এর বাদে ওটারে জাইজ করার লাগি কিছু মেসাবে কইছেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, এটা কোরআন শরীফের আয়াত নাই নি? অগুদিয়া ও জালিম রে বৈধ প্রমাণ করছেন। এখন এরা যদি ঈসা আলাইহিস সালামের সময় থাকতা তাইলে তওরাত দিয়া ঈসা আলাইহিস সালামের বিরুদ্ধে ফতোয়া দিলা না এনে, না ফক্কে দিলা এনে? বিরুদ্ধে দিলা এনে, বিরুদ্ধে দিলা এনে।
বিরুদ্ধে।
আপনারা আমার কথা আমি কেউ হিংসা করে কইেন না, আপনারা ইতিহাস ও গালাত আপনার, এটা সব আপনার চকুর সামনে না নেই, চকুর সামনে নেই।
জি জি জি
হাজার হাজার ছাত্র জনতা দল মত নির্বিশেষে বাংলাদেশের যত ছাত্র আছে সবাই মাঠে নামছে বাংলাদেশের মুক্ত হলো। ও সময় আমরা এলাকার এক ফিরে ফিরজাদায় তাই সম্মেলন করিয়া কইছেন আপনারা আগুয়াকা, আমরা আলিমুলামা আপনারা লোকে আছি।
ঠিক ঠিক
মতন না পত্রিকাতিগুলো আছে না?
জি জি
শোনেন শোনেন, একাত্তরের দালালদের যেমনি বিচার হবে, চব্বিশের দালালদের ওইভাবে বিচার হবে বাংলাদেশে।
ঠিক
আপনারা বলেন বিচার হওয়া উচিত কিনা?
উচিত।
এই দালাল কেউ আছে বুদ্ধিজীবীর সুরতে, এই দালাল কেউ আছে শিক্ষকের সুরতে, এই দালালদের কেউ আছে আপনার বিভিন্ন পেশাজীবীর সুরতে, এই দালালদের কেউ আছে পীরের সুরতে, এই দালালদের কেউ আছে আলিমের সুরতে।
ঠিক ঠিক
এদের সকলের বিচার না হলে বাংলাদেশ দিল্লির আগ্রাসন থেকে বাঁচবে না।
ঠিক।
কুলিল্লাহুম্মা এটা নাজিল হইছে ও জালিমর পক্ষে দলিল দেওয়ার লাগে, আর তারাও কইছে কুলিলুম্মা মালিকাল মুলক। মেসাবে কইছেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, আর হি বেটায় পারেন না কিতা হইতো কয় কুলিলুম্মা মালিকাল মুলক। আমি সেই দিন এটা দেখে ওয়াজ করেছি কুলিল্লাহুম্মা মালিকাল মুলকের, এবং সেই দিন তেইশ সালের সেই রেকর্ড আছে এখনো দেখবেন। আমি বলছিলাম বিজয় আর বেশি বাকি নয়, এখানে মজলুম অকলর পক্ষে জালিমে দোয়া করা শুরু করেছে। এখানে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক এটা হইল কি মজলুমর বিজয়ের দোয়া, জালিমের পতনের দোয়া। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা মানে দোয়া নাই নি, হে আল্লাহ, আল্লাহ কইয়া দিলা কুল বলো বলো আল্লাহুম্মা, সুবহানাল্লাহ বলেন জোরে কন না সুবহানাল্লাহ।
জি জি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
মুআজ্জাজ হাজিরিন, মুহতারাম হাজিরিন, এখনো আপনারা দেখবেন। আচ্ছা আপনারা বেদাত, বেদাত নাম শুনছেন নি?
জি
বিদাত রে মহব্বত করেন খেয়ে খেয়ে দেখি একটু হাত তুলুক আছে।
এখান বুঝেন যে সুন্নতর শত্রু হইল কি বেদাত, মাতই না? সুন্নতর শত্রু। এর লাগি দেখবা বেটায় ফুড়ির নাম রাখে সুন্না, ফুয়ার নাম রাখে সুন্নি, মসনুন, ওটা রাখে না নি? কিন্তু কত বেদাতি হল আসেন, বেদাতিও তার হুরুতার নাম বেদাতি রাখে না, বেদাত রাখে নি কেউ। বেদাত রে অন্তর তাকে যদি ঘৃণা না করেন তাইলে আপনার কোনো রসুলের প্রতি আপনার কোনো ভালোবাসা নাই। কিভাবে? উদখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। এটা নাজিল হইছে আব্দুল্লাহ ইবনু সালাম ইহুদিদের বড় পণ্ডিত থেকে উনি ইসলাম গ্রহণ করেছেন। তো উনি একদিন প্রস্তাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, যে জুমাবারে তো আমরা পবিত্র দিন হিসেবে মানি, আর ইহুদিদের শরীয়তে মুসার শরীয়তে শনিবার আর ঈসার শরীয়তে রবিবার, তাইলে সাথে এই দুইটাও রাখি না কেন? আল্লাহ রসুলের চেহারা মোবারক কালো হয়ে গেছে। তখন আল্লাহ পাক এই আয়াত নাজিল করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা। এই ঈমানদারগণ, সিলমের মধ্যে, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। সুবহানাল্লাহ। কোরআনে যে পথ দেখায় এটা মদিনাত জেলা ফাইবা, লেওয়াইরাত ওলা ফাইবা, মাতেন না? যেমন রাসূলুল্লাহ ফরমাইছেন, ইন্না লিকুল্লি কওমিন ঈদা ওয়া হাযা ঈদুনা। প্রত্যেক কওমের একটা ঈদ আছে, আর আমাদের মানে আমার উম্মতের ঈদ হইল একটা, মানে ঈদুল ফিতির, ঈদুল আজহা। এখন আপনারা বলেন, রাসূলুল্লাহ যে দুই জিনিস রে ঈদ ঘোষণা করছেন, ঈদটা কিভাবে উদযাপন করবেন সেইটাও আল্লাহর রসুলের তরিকায় আছে না নাই? কথা কই না? যেমন ঈদুল ফিতির উদযাপন করার লাগি আমরা ঈদর জমাতো যাওয়ার আগে তুড়াতুড়ি খাইয়া যাই, এটা মুস্তাহাব সুন্নাত, নাই নাই? এরপরে ভালো জামা, পরিষ্কার পরিচ্ছন্ন জামা পরে যাওয়া মুস্তাহাব। ঈদর জামাতর লাগি আলাদা ময়দানও যাই, যাই কি যাই না? এটা শেখ দেখাইয়া দিছেন রসুলুল্লাহ, মাতই না? যাওয়ার সময় কিতা ফড়ি ফড়ি যাইতাম, তকবীর ফড়ি ফড়ি, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এরপরে যাইতাম এক ফতে দি আইতাম।
আর অন্য
ইটা তরিকা ইটা খান রাসূলুল্লাহ নাই নি। তে জৈন ঈদ ঘোষণা করছেন, ঈদ এটা উদযাপন কিভাবে করতাম সেটাও কইছেন। এর বাদে অকল যাওয়ার বাদে ঈদগাত মুয়াজ্জিন সাহেবে আজান দেন নাকি তা দুইজনে খালি মাথা দিয়া না করা, তার মানে আমি একটু জোরে যদি কই ওই আজান দেন, তে আপনারাও কইবা জি ওই আজান দেন।
জি না,
গিয়াল কিতা মুয়াজ্জিন সাহেবে আজান দেন, জোরে কও।
জি না,
আমি কই যদি জি হয় মাতই না মানবানি, বেশ বাড়াবাড়ি যদি করিতে কইবা সসম্মানে আপনি থাকবা গিয়া।
জি না।
সেনে রসুলের সুন্নতর লগে টক্কর, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন যদি কেউ কইনি তা খো কিতাবা ফজরের নামাজ নামাজ এগুত যদি আজান থাকে, ঈদর নামাজ নামাজ এগুত খানে আজান থাকতো না। সেনে বলে আমরার ঈদগার ঐতিহ্য নাই, এই রসুলুল্লাহর ঐতিহ্যর খেলাফ। মাতই না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় ঈদ উল ফিতর একদিন শাওয়াল মাসের পয়লা তারিখ, রমজানের পরের মাস শাওয়ালের পয়লা তারিখ ঈদ। এখন যদি ঈদর যে ফজিলত রসুল্লাহ ফরমাইছেন, ঈদর রজনীত যত মাইনসে আল্লাহর কাছে মাফ চাইব একজন রে আল্লাহ পাকে খালিয়া দিতে নাই। ইয়া আল্লাহ, সুবহানাল্লাহ কইনা, জোরে হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
কেনে পুরা রমজান মাসে ই বেটা নিষ্পাপ হয়ে গেছে, সুবহানাল্লাহ। হাদিস আইছে আল্লাহ পাকে এই ঈদের রজনীত যত মাইনসে আল্লাহর কাছে ইবাদত করব, আল্লাহ পাকে আত উঠাইতে দেরি হইব, আল্লাহ পাকে তার আত ভরিয়া দিতে দেরি হবে না।
সুবহানাল্লাহ।
এই তরুণ হল এই ঈদর রাত আর নাটক দেখিয়া খাটাইবাই না,
জি না,
মাতো না, খেলতামাশা আর করবাই না।
জি না, জি না।
এই রাত যদি কুচ্ছু না করিয়া এশার নামাজ পড়িয়া ফজরের অপেক্ষায় খালি ঘুমাইরো, আস্তা রাত আল্লাহ পাকে তোমারে মাফ করে দিবা।
সুবহানাল্লাহ,
সেখানে ফরর দিনর ঈদগার ভিআইপি মেহমান আইন, সুবহানাল্লাহ, জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি যদি আজকে আসরের আগে আইতাম তে আমারে অনুয়ানি বইলাই নানি।
জি না,
সবচেয়ে বালা নিরিবিলি বিছনা দিয়া যে কি খেদমত আমরা তো দেখি, ওয়াই যখন রে ফয়লা আনার বাদে একটু আগে আইলে যে খেদমত হয়, আমরা লাগি চাই একটু আগে আইতাম একটু খেদমত পাইম। ওয়াজ শেষ হওয়ার বাদে কোন তাকি খামেগো দিয়া খালি দায় দায় খান কন্যা বিদায়।
সেও আর সাইন না বলে যত আগে দৌড়িবাই অত বালা। এটা সকল খানোর নিয়ম। মুআজ্জাজ হাজিরিন, মুহতারাম হাজিরিন, আপনারা একজন অতিথি আনলে আগে আসলে যতক্ষণ পর্যন্ত তার যাওয়ার সময় না হবে ততক্ষণ সবচেয়ে ভালো বিছানা, সবচেয়ে ভালো বাথরুম, সবচেয়ে ভালো খাবার। কথা কোন ঠিক কিনা? এ বন্ধুগুলি আমার, ঈদের জন্য আল্লাহ পাক শোনো রে শোনো, সামনে রমজান আসতেছে, এক মাস সিয়াম সাধনার কারণে তোমার মর্যাদা কোথায় যায়? ঈদের রজনীটা ভিআইপি রজনী হইয়া যায়।
সুবহান
পরের দিন ঈদগাহের জামাতে এই বান্দাগুলি যাবে। আমার আল্লাহ এই বান্দাগুলির জন্য এই রাতটারেও বোনাস ঘোষণা করে দেয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন হোক চাই, ঈদর জামাতো আজান নাই তো একামত তো আছে, মতই না নাই।
জি না, জি না,
জুম্মার নমাজ দুই রাকাত আগে খুতবা, ঈদর নমাজ দুই রাকাত অতএব আগে খুতবা। ঈদর নামাজের খুতবা আগে না বাদে?
বাদে বাদে
হোক আগে না বাদে? কেউ যদি কইন বা নামাজ পড়িয়াও যাইতাম কি কুরবানি দেওয়া আগে খুতবাটা দিলেই, তাই খুব বড় অসুবিধা করছেন না, শুধু একটা সুন্নত ওভারকাম করছেন। আপনি হোক ই ইমাম সাবর ইনো রইতে পারবেন টানিয়া লামাই দিবা বউ রসুলুল্লাহ এখানে আমরা ঈদগাহ সব সময় হেসে এর লাগি নাই, রসুলুল্লাহ সব সময় নামাজের শেষে খুতবা দিছেন, তোমাকেও
জি না, শেষে
কথা বুঝলেনি?
জি
এখন যদি কইন আমরা ঈদগাহ হারা জীবন ধরি শেষে ঈদগাহ হইছে, এখন আগে দেন খেনে, ইকান যদি কইন তাইলে তার লগে আপনি টিকতে পারতা নাই। হে আরো তিন যুক্তি দিয়ে দেখাই দিলেইব, ওই এখন তাকে আগে খুতবা দেওয়া যাইছে। কথা বুঝাইছে নি?
জি
তে কোনো আমল যদি কইন আমরা বাপদাদা তাকে এটা করিয়া আইসেন, আর জীবনে আপনি বস করিয়া জিততে পারতা নাই।
না,
যদি কইন যে এটা কোরআন মজিদের অত নম্বর আয়াত আছে, রসুলের অত নম্বর হদিসও আছে, তাইলে টিকি যাবা কেন? এটা আকওয়াম, এটা কি?
আকওয়াম আকওয়াম
এটা ঠেলা মারি ফেলাইতা পারতা নাই।
আকওয়াম
কথাগুলো বুঝাইতে পারি নি? মহতরম হাজিরিন, মুআজ্জাজ হাজিরিন, রসুলুল্লাহ দুই ঈদ ঘোষণা করছেন, কিছু সিস্টেম আছে না নেই?
জি
নামাজ দুই দুই, ঈদুল ফিতর জেলা দুই, ঈদুল আজহা তোলা খুতবা আগে না পরে?
দুই
মাতই না, খুতবা পরে দেন, সব সময় লেওইরার ঈদগাত হেসে দেন, এর লাগি না কিতা?
পরে
তা কিতা লাগে হোকা?
রাসূলুল্লাহ সুন্নাত
হোকা হোকা হলো হোকা রসুলুল্লাহ হেসে দিছেন, এর লাগি।
শেষে।
এ বন্ধুগুলি আমার, রহমতুল্লিল আলামিন মদিনা মুনাওয়ারায় ঈদের পরে খুতবা দিয়েছেন। লয়ার হাইয়ের ঈদগাহে এখনো ঈদের পরে চলে। তাইলে বোঝা গেল আসমানি বিধান দিয়া যেটা জারি হয় এটা মদিনায় যেই রকম, লয়ার হাইয়েও সেই রকম। কথা কোন ঠিক না? কেন? ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। সুবহানাল্লাহ।